বিপ্লবী ফিদেল কাস্ত্রো একটা কথা বলছিল যে আমেরিকা যার বন্ধু তার আর শত্রুর দরকার নেই। দক্ষিণ ভিয়েতনামের ফার্স্ট লেডি ম্যাডাম নু এই একই কথা বলছে, আবার ইরানের রেজা শাহ পাহলভিও একই কথা বলছে। এর সবচেয়ে বড় প্রমাণ হলে যাইয়া এই যে কয়দিন আগে ইউক্রেন আমেরিকা যাইয়া নাস্তানাবাদ হইয়াইছে, ভিডিও সবাই দেখছেন। অথচ এই যুদ্ধটা হেরাই শুরু করে দিয়েছিল, টাকা পয়সা দিছে যে তোমরা যুদ্ধটা করো, এটা প্রক্সি ওয়ার। এই প্রক্সি যুদ্ধ হেরাই শুরু করে দিয়েছিল। এখন ট্রাম্প সাহেব আইয়ে কয় যে টাকা ফেরত দাও, একজন টাকা দিয়ে যাইবে আর একজন আইয়ে কইবে যে টাকা ফেরত দাও। বাহ, কি চমৎকার কৌশল। সমস্যা হলে যাইয়া ইউক্রেন তো এখন পুরোপুরি যুদ্ধ বিধ্বস্ত, নিজেরই এখন আরও বেশি টাকা দরকার যুদ্ধ চালাই নেওয়ার জন্য। এই মুহূর্তে সে টাকা পাইবে কই? টাকা তো দিতে পারবে না। যেহেতু টাকা দিতে পারবে না, তাহলে খনিজ সম্পদ দাও। বাহ, কি চমৎকার।
অনেকে বলবেন এটা তো ট্রাম্প করছে।
অন্য কোনো প্রেসিডেন্ট যদি এই জায়গায় থাকতো তাইলে আর এই অবস্থা হইতো না। কিন্তু এই বাইডেন সাহেব কী করছে আফগানিস্তানে? যেসব সরকারি কর্মচারী কর্মকর্তা ছিল ওই সময়, বা যারা দোভাষী আছিল, যারা আমেরিকার লোকজনের ওই জায়গায় মানে আফগানিস্তানে থাকা অবস্থায় সাহায্য সহযোগিতা করতো, তাদের সাথে তার কী আচরণ করছে আমরা দেখছি। যখন আমেরিকার সেনারা আফগানিস্তান সাইডে মানে যাইতে আসলে, তখন অনেক আফগানিস্তানের মানুষ প্লেনের চাক্কা ধরেও যাইতে চাইছে। একজন ফুটবলারের দেখছি যে চাক্কা ধরে যাইতে চাইছে, কিন্তু সে পরে যাইতে পারে না, কিন্তু নিচে পড়ে মারা গেছে। মানে মোটামুটি বলা যায় এরা আফগানিস্তানের মানুষগুলারে তালেবানের সামনে ঠেলে দিয়ে চলে গেছে। বিষয়টা এমন যে তোরা মর, তাতে আমাদের কিছু যাসে আসে না, মানে তোকে দিয়ে এখন আমার আর কোনো কাম নাই। কিছুদিন আগে দক্ষিণ কোরিয়া চাইলো যে তারা পারমাণবিক অস্ত্র তৈরি করবে, কিন্তু বাইডেন সাহেব কী কইল যে তোমাকে পারমাণবিক অস্ত্র বানানোর দরকার নাই, আমি আছি তো। কই আপনি নাই তো। জেলেনস্কির সাথে আমেরিকার যে কথাবার্তা হয়েছে তাতে অনেকেই বুঝতে পারছে যে আমেরিকা কী করবে এখন। যদিও আমি পারমাণবিক অস্ত্রের পক্ষে না, কিন্তু এখন যদি কিম জং উন দক্ষিণ কোরিয়ায় হামলা করে, আমেরিকা আসবে ঠেকাইতে? চেহারায় তো কয় না। এরা নিজেরাই এখন নিজেকে মানে খরচ কমানোর জন্য নিজেকেও কর্মকর্তা কর্মচারীও ছাঁটাই করতে আছে। এখন একমাত্র ইসরায়েল ছাড়া আর কোনো দেশের তারা টাকা পয়সা দিয়ে সাহায্য করবে বলে তো মনে হয় না। ওদিকে চীন যদি জাপানে ছোটখাটো একটা হামলা করে, আমেরিকা ঠেকাইতে আইবে? ট্রাম্প সাহেবের কামকাজ দেখে চীনের মোটামুটি বোঝা হয়ে গেছে যে ট্রাম্প কী কদ্দূর ঠেকাইতে আইবে। ট্রাম্পের বর্তমান যে রাজনৈতিক অবস্থা বা তার কথাবার্তা যে কায়দায় কয়, এতে এই সব কথা শুনেই মোটামুটি চীন কয়দিন আগে এই বর্তমানে তাইওয়ান প্রণালীতে সামরিক মহড়া বাড়াই দিয়েছে। কোন সময় যেন টুক করে দখল করে নিয়ে যায় কে জানে। অথচ এরা সবাই আমেরিকার নিজের বিরাট বন্ধু মনে করিয়া নিজেকে প্রতিরক্ষার দায়িত্ব পুরোটা আমেরিকার হাতে তুলে দিয়েছে। কিন্তু সমস্যা হইল, রাশিয়া যদি আসলেই ইউক্রেনের কিছু অঞ্চল দখল দিয়ে স্থায়ীভাবে রাখতে পারে, তাইলে পৃথিবীতে নতুন কাহিনী শুরু হয়ে যেতে পারে। ওই সমস্ত সার্বভৌমত্বের গপ্প আর ওয়েস্টফালিয়া চুক্তিফুক্তির গোষ্ঠী উদ্ধার হয়ে যেতে পারে।
বড় বড় রাষ্ট্রগুলোর ছোট ছোট রাষ্ট্রগুলোর জমি দখল বা পুরো রাষ্ট্রটাই দখল করা জায়েজ হয়ে যেতে পারে। ট্রাম্প জেলেনস্কিরে কইছে যে আপনার মেয়া যুদ্ধটা শুরু করাই ঠিক হয় নাই। আসলেই জেলেনস্কির আমেরিকার কথায় নাচা উচিত হয় নাই। আমেরিকার আগের মির্জাপুরের ইতিহাস আর দেখা উচিত আসলে। যেসব দেশের ভূরাজনৈতিক গুরুত্ব এত বেশি, হ্যাগো অবস্থায় যদি এরকম নাস্তানাবুদ হওয়া শুরু করে, তাইলে আমাগো দেশের মতো যেসব ছোটোখাটো দেশ আছে, যাগো চাঁদেও চেনে না সূর্যেও চেনে না, হ্যাগো অবস্থা কী হইবে আল্লাহই জানে।